বিগত পনেরো বছরের পুরনো ব্যাংক এজেন্ট। গ্রাহকরা পনেরো বছর ধরে পীযূষ দত্ত নামে এক ব্যাংক এজেন্টকে চেনে, যার মাধ্যমে ব্যাংকের ডেইলি অ্যাকাউন্টে টাকা জমা হয়। প্রত্যেকের কাজেই ধীরে ধীরে বিশ্বস্ত হয়ে উঠেছিল পীযূষ দত্ত। ব্যাংকিং যে কোনো সমস্যায় গ্রাহকরা যোগাযোগ করত পীযূষ দত্তের সঙ্গে। অনেক সময় পীযূষ দত্তের স্ত্রী ব্যাংকে গিয়ে বসত, তার অনুপস্থিতিতে মহিলা গ্রাহকদের কাছ থেকে টাকা কালেকশন করে ব্যাংকে জমা করে দিত। এইভাবে চলছিল বছরের পর বছর। সম্প্রতি হাওয়া হয়ে যায় পীযূষ দত্ত ও তার স্ত্রী। বাড়ি রাজধানীর উন্নয়ন সংঘ এলাকায়। পীযূষ দত্তকে খুঁজে পাচ্ছে না ব্যাংক গ্রাহকরা। Tripura State Cooperative Bank Lake Chowmuhani শাখায় এই ধরনের ডেইলি অ্যাকাউন্ট সেভিংস বই ছিল। গ্রাহকরা প্রতিদিন টাকা জমা করত। অ্যাকাউন্টগুলো ছিল এক বছর কিংবা তিন বছরের জন্য ফিক্সড। এ সময় শেষ হলে গ্রাহকরা টাকা ফেরত পেত। সম্প্রতি ফেরার হয়ে গেছে পীযূষ দত্ত ও তার স্ত্রী।
এর কাছে টাকা জমা দেই, টাকা ডেলি দিতেছি, টাকা দিতেছে। এই এইবার গতবার টাকা উঠাই লাইছি, এবার টাকা দিছি পরে যে অ্যাকাউন্ট করছে কিন্তু এক টাকাও এক ব্যাংকে দিছে না। আমার মনে হইতেছে যে ব্যাংকেও জড়িত এটার সাথে, ওগুলি অ্যাকাউন্টে টাকা পড়ে না, ব্যাংক তো আমরা ইনফর্ম করে না। তো এখন এটার একটা সুষ্ঠু বিচার চাই। সেটা ভাগিয়ে গেছে।
না না, অনেক অনেকদিন ধরেই এই টাকা আমরা
একজন একজন করে
হ্যাঁ,
হ্যাঁ, বিগত পনেরো বছর ধরে ষোলো বছর ধরে, এর চেয়েও আগে এই পার্টি ব্যাংকের মনোনীত পার্টি।
যান।
হ্যাঁ, তো এই কন্টিনিউ আমরা থেকে যেভাবে সিস্টেমে ব্যাংকে এইভাবে টাকা নিতে আসছে, ইয়ারলি টাকাটা আবার ব্যাংকে জমা দিয়ে দিতে আসছে।
আপনারা কি ডেলি টাকা জমা দিচ্ছেন?
হ্যাঁ, ডেলি অ্যাকাউন্টে ডেলি রুটিন মাফিক জমা দিতে ব্যাংকের যেভাবে আমরা জমা দিই বছর শেষে এইভাবেই টাকাটা আবার ব্যাংকের থেকে আমরা উইথড্রল করে উঠাই নেই। যদি ব্যাংকের নতুন কিছু ফর্মালিটিস থাকতো ব্যাংক তো আপনার নিজে জানাইতো। আর এখন বিগত কিছুদিন ধরে চার পাঁচ দিন শুনতে যে এই পার্টি এখানে নাই, যে আমরা ডেইলি অ্যাকাউন্টে রেগুলার নিত।
আপনার নাম কি এবং বাড়ি কোথায়?
পীযূষ দত্ত।
দত্ত।
গ্রাহকদের কাছ থেকে প্রায় আড়াই কোটি টাকা নিয়ে চম্পট দিয়েছে পীযূষ দত্ত, যার ফলে সর্বশান্ত হয়ে পড়েছে অনেক অ্যাকাউন্ট হোল্ডার। গ্রাহকরা সম্মিলিতভাবে পশ্চিম থানায় পীযূষ দত্ত, তার স্ত্রী এবং Lake Chowmuhani cooperative bank branch ম্যানেজারের নামে মামলা দায়ের করেছে।
ম্যানেজার,
আমরা যাওয়ার পরে আমি অ্যাকাউন্টে কোনো টাকাই নেই, অথচ আমি যখন এই সাত তারিখে টাকাটা উঠাইতে গেছি, আমি জিজ্ঞাসি আমার আরেকটা অ্যাকাউন্ট আছে কিনা, উনি কইতেছে আপনি নিশ্চিন্তে থাকেন আপনার আরেকটা অ্যাকাউন্ট আছে। আজকে কইতেছে আমার নামে অ্যাকাউন্টে কোনো অস্তিত্বই নাই। হ্যাঁ, একটা ম্যানেজারের পক্ষে
আপনারা যে এখন মামলা করতে এসেছেন, আপনারা কি ব্যাংকের বিরুদ্ধে মামলা করবেন?
ব্যাংকের বিরুদ্ধে সম্পূর্ণভাবে একটা লোকের যদি একটা এজেন্ট নিয়োগ করা হয় একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকে, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে
ব্যাংকের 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 এজেন্ট তো দীর্ঘদিন পনেরো পনেরো বছর না কুড়ি বছর হইব।
রাষ্ট্রায়ত্ত ব্যাংকে যদি একটা এজেন্ট নিয়োগ করা হয়, আমি জিগাইলাম উনি মিসিং হয়ে গেছে, ব্যাংকের তরফে তো উচিত আছিল যে উনার এগেনস্টে থানাতে কেস দেওয়া।
বা যেসব
হ্যাঁ,
আপনারা কি ব্যাংকের ম্যানেজারের এগেইনস্টে করছেন কেসটা?
পার্টিগুলি রেগুলার টাকা দেয়
আমরা পীযূষ দত্ত এবং ওনার ওয়াইফ প্রায় সময় উনি যদি কোনো কারণে অসুস্থ থাকতো ওনার ওয়াইফ হয় আমরা থেকে টাকা নিত।
এই যে।
পীযূষ দত্ত, পীযূষ দত্তের ওয়াইফ এবং Tripura state cooperative bank Lake Chowmuhani ব্রাঞ্চের বিরুদ্ধে আমরা কেস দায়ের করি।
প্রসঙ্গত, এত পুরনো এজেন্ট মানুষের বিশ্বস্ততা অর্জন করেও ফেরার হয়ে যাওয়ায় হতবাক হয়ে পড়েছে সাধারণ মানুষ। বর্তমানে তারা সুবিচার চাইছে। Bureau report, Times twenty four.